আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু বাজার করলাম। আসলে আমি রোজার ঈদের আগেও দেখিয়েছিলাম বাজার করেছিলাম, যেহেতু মেয়ের বিয়ে গিয়েছে, হলুদ গিয়েছে, তাই শেষ হয়ে গেছে। আবার আজকে বাজার করলাম আর সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। দশ কেজি পেঁয়াজ নিয়ে এসেছি আর এক পাল্লা আলু নিয়ে এসেছি, ডাল, এই তো যা দেখতে পাচ্ছেন সব কিছু। তাই কি কি বাজার করলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। যেহেতু হ্যাঁ, বিয়ে গিয়েছে মেয়ের, তাই সব কিছু শেষ হয়ে গেছে, তাই আবার নতুন করে বাজার করে নিয়ে আসলাম। সামনে আবার ঈদ আসতেছে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ডাল নিয়ে এসেছি আর কাঁচা সবজিও নিয়ে এসেছি। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।